আসসালামু আলাইকুম। চাকরির প্রস্তুতির সবচেয়ে বড় বই ধরা হয় জব সলিউশনকে। আমি তো এটাকে আসলে বই না বলে একটা মহাসমুদ্র বলে থাকি। তো কেউ যখন চাকরির প্রস্তুতি শুরু করে তখন প্রথম যে বইটা কেনে সেটা হচ্ছে জব সলুশন। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি চাকরির প্রস্তুতি শুরু করার সময় যে বইটা প্রথম কিনেছিলাম আমার মনে আছে, সেটা ছিল জব সলুশন। এখন এই বইটা কেনার পরেই যে জিনিসটা মনের মধ্যে সবচেয়ে প্রথম আসে সেটা হচ্ছে যে হতাশা, যে এত বড় বই আমি কিভাবে শেষ করব। তো আজকে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব যে কিভাবে খুব সহজেই জব সলিউশনটা শেষ করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি সাজেস্ট করব যে আপনি পাঁচটি আলাদা আলাদা খাতা কিনে নেন বা বানিয়ে নেন, এবং একটা খাতাতে শুধু বাংলার জন্য, একটা শুধু ইংলিশের জন্য, একটাতে থাকবে সাধারণ জ্ঞান অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং ভূগোল, আরেকটি খাতা থাকবে গণিতের জন্য এবং সর্বশেষ পাঁচ নম্বর খাতাটি থাকবে বিজ্ঞানের জন্য। এই খাতাগুলোতে আপনি কি করবেন এটা একটু পরে বলছি। প্রথমেই যে কাজটি করবেন, যে কোনো একটি সাবজেক্ট বাছাই করবেন এবং সেই সাথে ওই সাবজেক্টের খাতাটি সাথে রাখবেন। কারণ হচ্ছে যে আপনি যখন কোনো একটি সাবজেক্ট পড়বেন সেই সাবজেক্টের সাথে ওই খাতাটি রাখবেন, কারণ ওই খাতাতে ওই সাবজেক্টের কিছু বিষয় আপনাকে লিখতে হবে। তো এটা নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করছি। তো প্রথমেই আগে কোনো একটি সাবজেক্ট, কারণ জব সলিউশনের মধ্যে আমরা জানি যে যখন একটা প্রশ্ন সলভ করতে যাবেন তখন অনেক কোশ্চেন একসাথে আসবে, যেমন বাংলা আসবে, বাংলার শেষ হইতে হইতে আবার ইংলিশ আসবে, তারপর ম্যাথ আসবে, তারপরে ভূগোল আসবে, বাংলাদেশ বিষয়াবলী আসবে, আন্তর্জাতিক বিষয়াবলী আসবে। তো দেখা যায় অনেক সময় আবার মিক্সার আসে, এই একটা বাংলার কোশ্চেন একটা ইংলিশের কোশ্চেন এরকম। তো সেই জন্য দেখা যাবে যে আপনি যদি এলোমেলোভাবে পড়তে থাকেন তাহলে তখন দেখা যাবে যে এটা আপনার পড়তে বিরক্ত লাগবে। আর এই জব সলুশন পড়ার ক্ষেত্রে সবচেয়ে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে কিছুদিন পড়ার পরেই অধৈর্য চলে আসে, মানে বোরিং লাগতে শুরু করে, যার কারণে ধৈর্য হারা হয়ে মানুষ এটা পড়া ছেড়ে দেয়। তো আমি সেই জন্য সাজেস্ট করব যে প্রথমেই যে কোনো একটি সাবজেক্ট বাছাই করুন, বাছাই করে ওই সাবজেক্টটার যত কোশ্চেন আছে জব সলুশন থেকে শেষ করে ফেলুন। এইভাবে সাবজেক্ট ধরে ধরে আপনি পড়ে শেষ করবেন এবং প্রত্যেকটা সাবজেক্ট যখন পড়বেন সেই সাবজেক্টের যে খাতা, খাতার কথা বললাম একটু আগে, পাঁচটা খাতা, সেখান থেকে একটি খাতা নেবেন, যে সাবজেক্ট পড়বেন ওই খাতাটা সাথে রাখবেন এবং একটি নির্দিষ্ট টার্গেট সেট করুন যে ধরুন এরকম যে আমি বাংলা বিষয়টা শেষ করব, যত বাংলা কোশ্চেন আছে এই জব সলুশন থেকে আমি বাংলাটা শেষ করব, আমার সময় দশ দিন। আপনি চেষ্টা করবেন এই দশ দিনের মধ্যেই যত বাংলার কোশ্চেন আছে আপনি পড়বেন এবং প্রয়োজনীয় যা যা লেখার আপনি খাতায় লিখে ফেলবেন। এবং আরেকটি বিষয় যেটি, যে পড়ার সময় সাথে অবশ্যই লাল কালির কলম রাখবেন, কারণ যখন আপনি পড়বেন কোনো কোনো একটা প্রশ্ন, সেই প্রশ্নটা, কিছু প্রশ্ন আছে যে আপনার খুব সহজেই সেটা মুখস্থ হয়ে যাবে, আর কিছু প্রশ্ন আছে যে সেটা আপনার সহজে মুখস্থ হবে না, সেটা আপনাকে বেশ মানে হয়তো ভুলে যাবেন বা মনে থাকবে না বা কঠিন লাগবে। যেগুলো আপনার সহজেই মুখস্থ হয়ে যাবে, ইজি লাগবে, সেগুলো দাগানোর দরকার নাই। যে প্রশ্নগুলো আপনার কাছে কঠিন মনে হবে বা ভুলে যাওয়ার সম্ভাবনা আছে, যেমন সাল থাকে বা অনেক কিছুই থাকে, সেগুলো আপনি কী করবেন, প্রশ্নগুলো লাল কালিতে মার্ক করবেন। এতে যে সুবিধাটা আপনার হবে, পরবর্তীতে যখন পরীক্ষার আগে আপনি রিভিশন দিবেন তখন কিন্তু আপনার হাতে সময় থাকবে না, পরীক্ষার আগে হয়তো দু একদিন সময় থাকবে বা অল্প সময় থাকবে, তখন কিন্তু আপনার পুরো জব সলুশন রিভিশন দেওয়ার সময় থাকবে না। তখন শুধু ওই সাবজেক্টগুলো বা ওই ওই যে দাগাই দাগাইছেন আপনি লাল কালি দিয়ে মার্ক করেছেন, শুধু ওই প্রশ্নগুলো আপনি পড়ে যাবেন। তাহলে দেখা যাবে যে আপনার খুব সহজেই রিভিশন দিতে পারবেন এবং আপনার প্রস্তুতি খুব ভালো হবে। আচ্ছা, এখন আমি যে সাবজেক্টগুলোর কথা বললাম তার মধ্যে হয়তো যে বললাম টার্গেট সেট করে সেট করে আপনি পড়বেন, যে বাংলার জন্য দশ দিন, সাধারণ জ্ঞানের জন্য হয়তো বিশ দিন, ইংলিশের জন্য হয়তো পনেরো দিন, এরকম টার্গেট সেট করবেন। কিন্তু ম্যাথের জন্য, ম্যাথের বিষয়টা হলো যে ম্যাথ প্রত্যেক দিনই করতে হবে, আপনাকে ম্যাথটা রেগুলার করতে হবে। যদি দিনে আপনি আধা ঘন্টাও হোক, আপনি ম্যাথ আপনাকে রেগুলার করতে হবে। যদি এমন হয় যে দশটা ম্যাথ করতে করার মানে দশটা ম্যাথের বেশি করতে পারতেছেন, আপনি দশটাই করেন, কিন্তু আপনি রেগুলার দশটা হোক পাঁচটা হোক বা যে কটাই হোক, আপনি প্রত্যেক দিন অন্ততপক্ষে পাঁচটা দশটা ম্যাথ আপনি করবেন, অন্ততপক্ষে আধা ঘন্টা বা এক ঘন্টা আপনি ম্যাথের পিছনে ব্যয় করবেন। এরপরে যখন আবার সব সাবজেক্ট শেষ হয়ে যাবে, তারপরে যখন আপনার ম্যাথ আসবে, শুধু ম্যাথ বাকি থাকবে, তখন তো আপনি দশ দিন বিশ দিন সময় হাতে নিয়ে ম্যাথ তো করবেনই। কিন্তু আমি বলতেছি যে ম্যাথের প্র্যাকটিসটা আপনাকে রেগুলার করতে হবে।
এরপরে আমি যে ওই যে খাতার কথা বললাম যে খাতা, পাঁচটা খাতা বানাবেন, খাতা দিয়ে আপনি কি করবেন, তো এখানে আমি দুইটা স্ট্র্যাটেজি এখানে আমি উল্লেখ করেছি। তো স্ট্র্যাটেজি ওয়ানে রয়েছে যে খাতাটা ব্যবহার করতে হবে, এবং যারা বিগিনার মানে যারা একদম চাকরির প্রস্তুতি নতুন শুরু করছেন তাদের জন্য এই টিপস। যারা অলরেডি এক বছর দুই বছর ব্যয় করে ফেলেছেন তাদের জন্য না, যারা একদম ফ্রেশ গ্র্যাজুয়েট, যারা নতুনভাবে চাকরির প্রস্তুতি শুরু করছেন তাদের জন্য এই আমার এই টিপস। তো স্ট্র্যাটেজি ওয়ান হচ্ছে খাতার ব্যবহার। তো এখানে কি করবেন আপনি, পড়ার পাশাপাশি আপনার সাবজেক্টের জন্য নির্ধারিত খাতা ওটা আপনি রাখবেন, এবং যখন কোনো একটা বিষয় পড়বেন, ধরেন বাংলা পড়ছেন, তখন বাংলা বিষয়ের খাতাটা আপনার পাশে থাকবে, এবং আপনি পড়ার পাশাপাশি কি করবেন, খাতায় প্রশ্নটি লিখে ফেলবেন এবং পাশে শুধু উত্তর, যেটা অপশনগুলো লেখার দরকার নেই, শুধু উত্তরটা লিখে ফেলবেন। এভাবে যত নতুন প্রশ্ন পাবেন উত্তর সহ তা লিখবেন। একবার লিখে ফেলছেন এরকম প্রশ্ন লিখবেন না, অর্থাৎ কোনো প্রশ্ন রিপিট করবেন না। অর্থাৎ যে প্রশ্নটা আপনার কাছে নতুন, এর আগে পড়েননি, সেই প্রশ্নটাই লিখে ফেলবেন। তো এটা করলে হবে কি, সেটা নিয়ে আমি একটু পরে পরের স্লাইডে আলোচনা করছি। তো এভাবে লিখতে গেলে আপনার অনেক খাতা খরচ হবে। যদি খাতার খরচ আপনি বাঁচাতে চান তাহলে খাতার ঠিক মাঝ বরাবর খাড়াখাড়িভাবে বা ভার্টিক্যালি একটা দাগ দিয়ে নিয়ে একটা পেজকে দুই ভাগে ভাগ করে নিতে পারেন, তাহলে আপনার সাশ্রয় হবে আর কি। আর স্ট্র্যাটেজি টু এটা আমি বলবো না, এটা আপনার মতো। স্ট্র্যাটেজি ওয়ান আমি আমার মতো করে বললাম যে এভাবে পড়লে ভালো হবে। স্ট্র্যাটেজি টু আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন। যদি আমার স্ট্র্যাটেজি ওয়ান আপনার পছন্দ না হয় বা সবার সব কিছুই পছন্দ হবে বা আমার স্ট্র্যাটেজিতে সবার সব সব কিছু ইফেক্টিভ হবে এরকম নাও হইতে পারে, এই জন্য স্ট্র্যাটেজি ওয়ানটা আমি বলে দিলাম। আপনি স্ট্র্যাটেজি ফলো না করলেও চলবে, আপনি আপনার সুবিধা মতো স্ট্র্যাটেজি বানিয়ে নিতে পারবেন, অথবা খাতায় যদি না লিখে পড়তে চান তাও আপনার চলবে, কিন্তু খাতায় লিখে পড়লে যে সুবিধাটা হবে সেটা আমি একটু পরে আলোচনা করছি। তো যে জব সলিউশনটা আছে এখানে রিসেন্ট যেটা মানে দেখলাম যে ছয়চল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি হওয়ার পরে যে জব সলিউশনটা বের হয়েছে, এখানে সব মিলিয়ে মানে রিপিট হয়নি, রিপিট না এরকম কোশ্চেনের সংখ্যা চার হাজার পাঁচশোটি। অর্থাৎ বাংলায় যদি আপনি চোদ্দোশোটার মতো বাংলায় যদি আপনি চোদ্দোশোটার মতো প্রশ্ন পড়ে ফেলেন এখানে, তাহলে আর আপনার রিপিট হওয়া প্রশ্ন আপনি পাবেন না। অর্থাৎ ভিন্ন ভিন্ন প্রশ্ন বাংলাতে আছে প্রায় চোদ্দোশোটার মতো, কম বেশি হতে পারে। তার মানে চোদ্দোশোটা প্রশ্ন যদি আপনি ঠিক মতো পড়ে ফেলতে পারেন, আপনি খাতায় লিখে ফেলতে পারেন উত্তরসহ, তাহলে আপনার মানে বইটা ছোট হয়ে গেল, এত বিশাল হবে না। ঠিক একইভাবে ইংলিশে রিপিট ছাড়া প্রশ্ন আছে, মানে ভিন্ন ভিন্ন নতুন প্রশ্ন আছে বারোশোটির মতো। দেখা যায় বারোশোটির মধ্যে থেকেই ঘুরে ফিরে আসতে থাকে। বাংলাতে ওই চোদ্দোশোটির মধ্যে থেকেই ঘুরে ফিরে আসতে থাকে। ঠিক একইভাবে সাধারণ জ্ঞান, যেখানে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং ভূগোল, এখানে মিলে প্রায় উনিশশো বা দুই হাজারের মতো কোশ্চেন আছে। দেখা যায় যে এই ঘুরে ফিরে এই উনিশশো বা দুই হাজারের মতো প্রশ্ন এখান থেকেই সব কিছু আসে। আর জব সলিউশনের বিষয়টা হলো যে একই প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় ঘুরে ফিরে আসে, এই জন্য বইটা এত বড়। কিন্তু আসলে এখানে ভিন্ন ভিন্ন প্রশ্ন বা রিপিট হয়নি এরকম প্রশ্নের সংখ্যা খুব বেশি না। সব মিলিয়ে হয়তো এই বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটে মিলিয়ে প্রশ্নের সংখ্যা হয়তো সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার হইতে পারে। আমি এই তিনটা বড় বিষয়ের কথা বললাম, আরও অনেক সাবজেক্ট আছে, ম্যাথ আছে, আরও অনেক সাবজেক্ট আছে, সেগুলোর কথা বলছি না। এই তিনটি বড় পার্ট যদি আপনি সুন্দর করে খাতায় লিখে উত্তরসহ প্রশ্নসহ উত্তরসহ লিখে যদি আপনি পড়ে ফেলতে পারেন, তাহলে আপনার পরিশ্রম অনেক কমে গেল। বাকি বিষয়গুলোতে এত বেশি প্রশ্ন নাই এবং এত ঝামেলাও নাই। তো আপনি এই কাজটা যদি করে ফেলতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার ফিফটি পার্সেন্ট কাজ শেষ। এবং পরবর্তীতে যখন আপনি রিভিশন দিতে যাবেন, দেখবেন যে ঘুরে ফিরে ওই সাড়ে চার বা পাঁচ হাজার প্রশ্ন থেকেই বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান আসতেছে। আর ম্যাথ তো আপনি রেগুলারই করবেন, ম্যাথের তো কোনো সাজেশন নাই। আর অন্য অন্য সাবজেক্টের তো খুব বেশি পড়তে হয় না, ওটা একবার আপনি কাভার করে ফেললে ওটা আপনার আয়ত্তে চলে আসবে। তো আমার এই স্ট্র্যাটেজি যাদের ভালো লাগবে তারা এটা যদি করে ফেলতে পারেন, যারা নতুন চাকরির প্রস্তুতি শুরু করছেন, যদি এইভাবে শুরু করতে পারেন, তাহলে আমি মনে করি যে প্রথম দিকে একটু কষ্ট হলেও বা একটু সময় লাগলে হয়তো আপনার তিন মাস বা সর্বোচ্চ চার মাস লাগতে পারে, কিন্তু যখন আপনি একবার এটা করে ফেলবেন, আপনার বিশাল মানে একটা চাপ আপনার মাথা থেকে নেমে যাবে। তো এই কাজটা করে ফেলার পরে আমি বললাম না যে এটা করে ফেললে আপনার ফিফটি পার্সেন্ট কাজ শেষ। তারপর আপনার কাজ কি? তারপরে কাজ হচ্ছে আপনি শুধু ধুমায়া পড়বেন, ধুমায়া খালি পড়বেন, এটা আপনার কাজ। এখন আরও কিছু কথা বলি যে একটা ছোটোবেলায় একটা আমরা সবাই আমার আমাদের ক্ষেত্রে ঘটেছে এরকম যে আমাদের যখন বাবা মা বিশেষ করে ভাত খাওয়াতে ভাত খাওয়ার সময় হয়তো আমাদের সামনে খাবার নিয়ে বসলে আমরা খেতে চাইতাম না, যে এত ভাত কীভাবে খাবো বা কীভাবে খাবো। তখন আমাদের মা কী করতো, ভাতগুলোকে ছোট ছোট করে টুকরা করে সাজায় নিত, নিয়ে অল্প অল্প করে আমাদেরকে খাওয়াই দিত। তখন দেখা যেত যে এইভাবে পুরো প্লেটের ভাতগুলো খেয়ে ফেলতে পারতাম। তো জব সলুশন পড়ার বিষয়টাই একই রকম। আপনি যদি পুরো জব সলুশন নিয়ে বসেন, মানে একদম সব প্রশ্ন একেবারে একাধারে সলভ করতে থাকেন, তাহলে আপনার খুব তাড়াতাড়ি আপনি বিরক্ত হবেন, আপনার ধৈর্যচ্যুতি ঘটবে, আপনি এটা কন্টিনিউ করতে পারবেন না, আপনি শেষ করতে পারবেন না। তো আপনাকে এই জন্য ভাগ করে করে নিয়ে একটু স্ট্র্যাটেজিক্যালি, একটু মানে ক্রিয়েটিভ ওয়েতে আপনাকে এই বইটা শেষ করতে হবে। আর এই বইটার একটা সবচেয়ে বড় বিষয় হলো যে জব সলিউশনটা যদি আপনি একবার খুব ভালোভাবে শেষ করতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনার চাকরির প্রস্তুতিতে আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনি আপনি আগায় যাবেন। তো বিষয়ভিত্তিক বই অবশ্যই পড়বেন। আপনি বিষয়ভিত্তিক বই পড়ার জন্য তো আপনার সময় থাকবেই। আপনি যদি প্রথম তিন থেকে চার মাস চাকরির শুরুতে, ওই সময় তো আর চাকরির প্রিপারেশনের শুরুতে ওই সময় তো আপনার অত প্রেশার থাকে না। আপনি সদ্য অনার্স বা মাস্টার্স কমপ্লিট করে বের হয়েছেন, আপনার তখন তো মোটামুটি চাকরির জন্য তো মোটামুটি এক দেড় বছর আপনাকে খুব ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য সময় রাখতেই হবে। তাহলে প্রথম আপনি তিন চার মাস আপনি একটু খেটে খুটে শুধু জব সলিউশনে পড়ে থাকতেই পারেন। এরপরে অন্য অন্য বিষয়গুলো আপনি বিষয়ভিত্তিক বই কিনে বিষয়ভিত্তিকগুলো পড়লেন। বাংলার জন্য আলাদা বই কিনলেন, ইংলিশের জন্য, ম্যাথের জন্য, সাধারণ জ্ঞানের জন্য আলাদা আলাদা বই কিনলেন। তবে জব সলিউশনটা যদি প্রথমে শেষ করে নিতে পারেন, আমি মনে করি যে আপনার চাকরির প্রিপারেশন আপনি অনেক দূর আগায় যাবেন। তো যখন জব সলুশন পড়বেন সেক্ষেত্রে আপনার প্রথম কাজ হবে বিসিএসের প্রশ্নগুলো সলভ করা। একদম রিসেন্ট বিসিএস, যেমন এখন আছে ছয়চল্লিশতম বিসিএস, ছয়চল্লিশতম বিসিএস থেকে আপনি শুরু করবেন, একদম দশতম বিসিএস পর্যন্ত আপনি খুব ভালো করে হাতে একটা লাল কলম রাখবেন এবং প্রথম যখন পড়বেন আপনি ব্যাখ্যা সহ দাগিয়ে দাগিয়ে পড়বেন। আপনার কতটুকু মনে থাকলো এটা নিয়ে টেনশন করার দরকার নেই, কিন্তু প্রথম যখন পড়ে ফেলবেন আপনি ব্যাখ্যা সহ খুবই সুন্দর করে ভালো করে পড়ে ফেলবেন। বিসিএসের পড়াগুলো শেষ হলে আপনি পিএসসির প্রশ্নগুলো পড়বেন। পিএসসির প্রশ্নগুলো ওখানে লিস্ট করে দেয়া থাকে এবং মনে রাখবেন যে পিএসসির প্রশ্নগুলো একশোটা করে প্রশ্ন পিএসসির প্রশ্ন থাকে, আপনি দেখলেই বুঝতে পারবেন যেগুলো একশোটা করে থাকে ওগুলোই পিএসসির কোশ্চেন। তো বিসিএস এবং পিএসসির কোশ্চেন শেষ করার পরে তারপরে আপনি আপনার মতো করে বাকি কোশ্চেনগুলো ধীরে ধীরে শেষ করবেন। তবে যারা প্রাইমারির পরীক্ষা দিবেন, প্রাইমারি শুধু প্রাইমারির জন্য প্রিপারেশন নেবেন, তারা আগে প্রাইমারির কোশ্চেনগুলো আগে শেষ করবেন, করে প্রশ্ন ধারাগুলো দেখবেন। যারা নিবন্ধনের জন্য পড়বেন তারা নিবন্ধনের প্রশ্নগুলো আগে শেষ করবেন, প্রশ্নের ধারাগুলো দেখবেন, এরপরে আপনি বিসিএস বা তারপরে পিএসসির কোশ্চেনগুলো শেষ করবেন। তো আশা করি এভাবে পড়লে আমি মনে করি যে জব সলুশন বইটা শেষ করতে আপনার তিন চার মাসের বেশি লাগার কথা না। এরপরে যখন পুরো বইটা শেষ হয়ে যাবে, তারপরে যখন আপনার হাতে সময় না থাকবে পরবর্তীতে, আপনি তখন ওই যে খাতা যে বানিয়ে নিছেন তখন খাতারগুলো শুধু পড়বেন এবং যেগুলো লাল কালি দিয়ে দাগানো আছে শুধু ওইগুলো পড়বেন। তাহলে আপনার জন্য খুবই সহজ হবে বলে আমি মনে করি। তো আজকের মতো এখন শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে আবার কথা হবে। Thank you so much. এবং যদি আপনার মনে হয় যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হয়েছেন, তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক, কমেন্ট।